একদিকে আছে welcome nursing home হেড়োভাঙা, আর অপর দিকে আছে তেলপি নতুন ছেলে। এখন দেখা গেছে welcome nursing home, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। আর এখানে আমি ঘুরতে এসেছিলাম প্রিয় দর্শক বন্ধুরা, এসে দেখছি খেলা হচ্ছে, তার জন্য আমি খুব তারামাটা থেকে সরাসরি খেলা হচ্ছে এখান থেকে। হ্যান্ডেল নেই, হ্যান্ডেল হ্যান্ডেল হ্যান্ডেল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তিরানব্বই জন লাইভে জয়েন হওয়ার জন্য। আমি যেহেতু মানে ফোনটা ধরে লাইভ করছি, ঠিক আছে, একটু সমস্যা হতে পারে, ঠিক আছে, তাহলে ঠিক আছে। আর যে সমস্ত বন্ধুরা আমার লাইভে রয়েছে, আর যদি কেউ এন্ট্রি করতে চাও তাহলে এন্ট্রি করতে পারেন, আগামীকালকেও খেলা হবে, ঠিক আছে।
আগামীকাল কাল থেকে সরাসরি লাইভ হবে, কালকে থেকে খেলা শুরু হবে, ঠিক আছে।
আর গোবিন্দপুর তারামাটা, গোবিন্দ তালতলা তারামাটা সমস্ত ময়দান, ঠিক আছে। আর এখানে ডবল জিরো গ্রুপের খেলা আছে। এখানে প্রথম পুরস্কার আছে ডবল খাট, দ্বিতীয় দ্বিতীয় পুরস্কার আছে খাট গদি, তৃতীয় পুরস্কার খাট, চতুর্থ পুরস্কার খাট। ও আট থেকে পাঁচ থেকে আট পর্যন্ত টেবিল ফ্যান আছে, ঠিক আছে। আর আজির মাঠ, হ্যাঁ আজির মাঠে খেলা আছে বুধবার দিন, ঠিক আছে, সাতাশ তারিখে।
লাইভ দিচ্ছে, ঘরে যাবে কখন?
ওখানে যাবো।
এই খেলাটা শেষ হয়ে
তুই আমার ছাল খেলা
বাহ, খুব সুন্দর পয়েন্ট।
আর খুবই সুন্দর একটি পয়েন্ট নিয়ে গেল সেই তেলপি। যেহেতু আমি এখানে ঘুরতে এসেছিলাম বন্ধুরা, ঘুরে দেখলাম যে খেলা হচ্ছে, তার জন্য একটু ভাবলাম লাইভটা করি একটু, তোমাদের একটু অনেকদিন লাইভ দিইনি, যেহেতু আমি আট নম্বরে গিয়েছিলাম, ওখানে নেটওয়ার্ক খারাপ বলে আমি লাইভ দিইনি। আর পয়েন্ট সংখ্যা তিন ছয়, welcome না welcome নার্সিংয়ের পয়েন্ট সংখ্যা তিন ও তেলপির পয়েন্ট সংখ্যা ছয়। এখন দেখা গেছে তেলপি টিমের প্লেয়ার, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। খুবই সুন্দর একটি পয়েন্ট নিয়ে গেল।
আবার একটা পয়েন্ট, খুব সুন্দর পয়েন্ট।
আমি শুধু এই খেলাটা লাইভ করবো, ঠিক আছে, তারপরে আমি বাড়ি চলে যাব। আর আগামীকাল ঠিক রাত আটটায় থেকে খেলা শুরু হবে এই মাঠে। আর যেসব বন্ধুরা যদি এন্ট্রি করতে চাও তাহলে যোগাযোগ করতে পারেন, এখানে মোবাইল নাম্বার মোবাইল নাম্বার দেওয়া আছে। আমি মোবাইল নাম্বারটা একটু বলছি, যদি কেউ মানে এন্ট্রি করতে চান তাহলে মানে করতে পারেন, ঠিক আছে। এখানে মোবাইল নাম্বার আছে six two nine zero triple five eight five six, এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
বাহ বাহ বাহ, খুব সুন্দর ধরেছে, খুব সুন্দর।
খুবই সুন্দর একটি ধরে নিয়েছে welcome nursing home. আর আমি হাম্বেল শো করছি, যদি কেউ এন্ট্রি করতে চান তাহলে এন্ট্রি করতে পারেন, ঠিক আছে। হাম্বেল শো করছি আমি, ঠিক আছে, আমি হাম্বেল শো করছি, ঠিক আছে। এখানে হ্যান্ডবেলের নাম্বার শো করছি, ঠিক আছে? এখানে পুরস্কারও জাতীয় শো করছি, ঠিক আছে? সম্পূর্ণ শো করছি এখানে আমি।
ওই তো ভাই ওপারেটা তেলপি, তেলপি, ওই তো ওপারেটা তেলপি,
যদি কেউ এন্ট্রি করতে চান তাহলে আগামীকাল চলে আসো, রাত আটটায় লটারি হবে, ঠিক আছে?
এই তো ডাক দিচ্ছে তেলপি।
দাদা এটা ডবল জিরো গ্রুপের খেলা হচ্ছে না দাদা, কালকে বড় খেলা হবে না, ডবল জিরো গ্রুপের খেলা আছে। যেহেতু আমি হ্যান্ডবেল শো করেছিলাম, যদি কেউ বন্ধুরা হ্যান্ডবেল দেখে যোগাযোগ এন্ট্রি করতে চান তাহলে এন্ট্রি করতে পারেন, ঠিক আছে? আর আগামী সাতাশ তারিখে আগামী সাতাশ তারিখে আজির মাঠে খেলা আছে প্রিয় দর্শক বন্ধুরা, আগামী সাতাশ তারিখে। আর যেহেতু আমি এখানে মানে ঘুরতে এসেছিলাম, দেখলাম খেলা হচ্ছে, তার জন্য আমি একটু হালকা লাইভ করলাম, ঠিক আছে?
এ ভাই এটা জিরো গ্রুপের খেলা, এখানে কোনো বড় টিম খেলবে না, এটা জিরো গ্রুপের খেলা,
খুবই সুন্দর একটা পয়েন্ট নিয়ে গেল welcome nursing home. Point সংখ্যা ছয় সাত, এক পয়েন্টে এগিয়ে আছে তিলপি।
এটা জিরো গ্রুপের খেলা হচ্ছে, এখানে কোনো বড় টিমের নাম নেওয়া হবে না।
সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাবো যে একান্ন একান্ন জন খেলা দেখার জন্য, ঠিক আছে?
দেখার মতো খেলা হচ্ছে কিন্তু সাত সাত পয়েন্ট দেখার মতো খেলা হচ্ছে।
আজের মাঠের খেলা সাতাশ তারিখে বড় টিমের খেলা,
পয়েন্ট সংখ্যা সাত সাত।
আজির মাঠের খেলা সাতাশ তারিখে বড় টিমের খেলা,
আর প্রিয় দর্শক বন্ধু, তোমাদেরকে সবাইকে জানাবো আগামী আগামী সাতাশ তারিখে সাতাশে আগস্ট, ঠিক আছে, আজির মাঠে বড় খেলা আছে, যেখানে খেলবে রাজু, সাদ্দাম, নাসির, আমানুল্লাহ, রেজা, কচ্ছপ, এই সমস্ত প্লেয়ারের খেলা আছে, এই সমস্ত প্লেয়ারের খেলা আছে বন্ধুরা।
তিলপি আজির মাঠের খেলা সাতাশ তারিখে।
ওখানে এ গ্রুপের খেলা আছে, ঠিক আছে? খুবই সুন্দর খেলা আছে। পয়েন্ট সংখ্যা আট সাত। হ্যাঁ দাদা আমি যাবো ওখানে, ঠিক আছে? এটা ছোট খেলা হচ্ছে, আগামীকাল থেকে সবাই নাম বলবো, ঠিক আছে? আজকে যেহেতু আমি নাম বলতে চাচ্ছি না, আগামীকাল থেকে আমি সবার নাম বলে দেবো, ঠিক আছে? এখন এটা আমি ঘুরতে এসেছিলাম, লাইভ করলাম, ঠিক আছে? শুধু তোমাদের সাপোর্টের ভালোবাসার জন্য আমি লাইভে এসেছিলাম, ঠিক আছে? আর সবাইকে বলো লাইভটা একটু শেয়ার করে দেবে আগামীকাল এই খেলার সমস্ত লাইভ দেখার জন্য। আর যে সমস্ত বন্ধুরা নতুনই আসো সবাইকে বলবো লাইভটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে আর একটু পাশে থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ ওই লোক ওই লোকে
খেলা হচ্ছে কি গোবিন্দপুর তালতলা তারামাটায় খেলা হচ্ছে এটা গোবিন্দপুর। আমি হ্যান্ডেলটা আরেকবার শো করছি, যেসব বন্ধুরা এখন লাইভে আছো হ্যান্ডেল আরেকবার শো করছি, তোমরা সবাই দেখে নাও, ঠিক আছে? হ্যান্ডেলটা আরেকবার শো করছি আমি, ঠিক আছে? হ্যান্ডেলটা আমি আরেকবার শো করছি, দেখতে পারো, ঠিক আছে? হ্যান্ডেলটা আমি আরেকবার শো করছি, ঠিক আছে? এই নম্বরে যোগাযোগ করতে পারো আগামীকাল এন্ট্রি নিবে, ঠিক আছে? যেহেতু আজকের যেহেতু আজকের মানে খেলা শুরু হয়েছে, ঠিক আছে? আজকের মানে বারোটা টিমের লটারি হয়েছে, তার মধ্যে খেলা চলছে এখন, ঠিক আছে? সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দেবে, আর যে কোনো বন্ধুরা চ্যানেল নতুন আছে সবাইকে বলবো চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবে।
খুব সুন্দর পয়েন্ট। Welcome নার্সিংয়ের পয়েন্ট নয়, তিলপি পয়েন্ট নয়,
দাদা ছোট রাজু যে
হ্যালো, হাফ টাইমের ফলাফল Welcome nursing home Herabhanga বাজার নয়, আমরা কজন নতুন ছেলে দশ।
পয়েন্ট নয়, নয় দশ, নয় দশ। আমরা কজন নতুন ছেলে তিলপি আমার ডান সাইডে
সাইদুর মন্ডল যে বলছো যে ছোট রাজু কি বলছে একটু ভালোভাবে একটু লেখো, ঠিক আছে?
welcome নার্সিং হেওয়া বাজার বাঁ সাইডে।
হ্যাঁ সাইদ বল যে এখন বাজে রাত বারোটা চৌত্রিশ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য, ঠিক আছে? আগামীকাল এখানে খেলা আছে, তোমাদেরকে বলো ডবল জিরো করে খেলা। যে সমস্ত বন্ধুরা মানে খেলতে ইচ্ছুক সবাইকে বলবো এখানে এন্ট্রি করতে পারেন, ঠিক আছে?
লাল কার্ড কাকে দেখাবো ভাই? লাল কার্ড
এখন এখানে লাইন চলে গেছে, মানে জেনারেটর স্টার্ট করে হবে, তার জন্য একটু অন্ধকার, ঠিক আছে? আর বন্ধুরা আমি লাইভটা যেহেতু এখানে লাইটের কোনো ব্যবস্থা আছে কিন্তু আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না, ঠিক আছে? অটোমেটিক কেটে গেছে, আর ব্যাং মেরেছে।
আর সবাইকে বলবো আমি লাইভটা এই পর্যন্ত বন্ধ রাখছি। আগামীকাল রাত রাত আটটায় থেকে সরাসরি লাইভ দেখতে পারবেন, ঠিক আছে? আমার এই চ্যানেলে গোবিন্দপুর তালতলা তারামাটা থেকে সরাসরি কাবাডি খেলা লাইভ দেখতে পারবেন। আর যে সমস্ত বন্ধুরা মানে এন্ট্রির জন্য যোগাযোগ করতে চাও, আমি হ্যান্ডেল তো মানে লাইভের মধ্যে শেয়ার করেছি, সবাইকে বলবো যে এন্ট্রি করতে চাও এন্ট্রি করতে পারো। আর যে সমস্ত বন্ধুরা আমার মোবাইল নাম্বার চাইছো বা কোনো হ্যান্ডেল পাঠাবে বা কোনো যোগাযোগ করতে চাও, তাহলে আমার ইউটিউবের নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে লক করে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে সবাই লক করবেন, কেউ ফোন করবেন না, ঠিক আছে? আমি লাইভটা এই পর্যন্ত বন্ধ রাখছি, আগামীকাল লাইভ শুরু করব, ঠিক আছে?
আসছে লাইন আসছে।
আগামীকাল থেকে আমি অবশ্যই অবশ্যই লাইভ শুরু করব। আমি কিছুই আনিনি আজকে, ঠিক আছে? শুধু সিম্পলি আমি হাতে ধরে ফোন লাইভ করতে চাই চলেছি। এই পর্যন্ত আমি লাইভটা বন্ধ রাখছি। আগামীকাল সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামীকাল সরাসরি লাইভ দেখাবো, ঠিক আছে? এই পর্যন্ত আমি লাইভটা ব্লক করছি।
সরি, মাঠের মধ্যে চলে যাও।
ফুললি মাত্র একসাথে উঠে গেছে। তোমাদের কার নাম হয়েছে শেয়ার করে দেখি বলে।
হ্যাঁ,
আমি কাউন্সিল দে, কাউন্সিল দে। হ্যাঁ, আমার না করবো এই হ্যাঁ না, কত হ্যাঁ নিবি আশেপাশে যাদের খেলা সঙ্গে সঙ্গে খেলা। এটাই বল। এই এরা সবাই খেলা কি দেখি তুই লাইভটা? না তো ইয়া দেখিনি, ইয়া ভাইরাল হবে তখন সবাই হেরে যাচ্ছে থেকে। এরা কই, এরা আমাকে লোক
আবার লুঙ্গি পরে খেলছে, গামছা পরে খেলছে।
এরা আমাকে সবাই হেরে যাচ্ছে, পয়েন্ট বাড়া হয়ে যাচ্ছে, এগারো নয় রান করে। আমি তো বলেছি আমি কাছে খেলি, আইটা অন্তত আমি খেলি, আমার আইডি দেয়নি। এই মোটো লেগেছে, মোটো তুমি ভালো আড়ি মোটো আড়ি দেয়নি, ঠিক আছে? তোরা দেখে না, ঠিক আছে? এই শর্ট এগান কাল থেকে তোরা দেখা, ঠিক আছে? দেখে লাইভ আর কি দেখবি, কালকে দেখবি না, হাতে করছি তো হাত।
ফেরদাউস মন্ডল উরুফে সাদা, ফেরদাউস মন্ডল উরুফে সাদা। ও ভাই ফেরদাউস মন্ডল, তুমি কাউন্সিল থেকে ঘুরে যাবে। সাথে সাগির, মামা সাগির।
এই লাইভ করছি, হাতে টাকা শুধু সোজা নোট আছে, শুধু যেখানে আমি সারাদিন যাই না বুঝলি।
হুম হবে তো।
কালকে দেখি পাঁচটা আসু তেল মারতে যেতে হবে।
কেন?
সিম বিক্রি করতে হবে, লাইফে করতে হবে না তো মানে হবে। আর পার ডে দেড় দেড় তেল যাও
কি সুন্দর পয়েন্ট হয়ে গেল। Welcome হেওয়া বাজার। আমার বেশি আসে না বুঝলে, অনেকদিন চালাইনি তো,
আসবে, কন্টিনিউ ধরে রাখবে।
হ্যাঁ অনেকদিন চালাইনি তো।
পার ডে একটা করে ভিডিও শেয়ার করে, পার ডে একটা করে শর্ট ভিডিও করে পার ডে। আমি দিন একটা করে ভিডিও ছাড়ি, ঠিক আছে, খারাপ না।
Free fire.
Per day একটা করে ভিডিও ছাড়ি, ভালো হয় তাই বলছি। দেখি তোমার লাইফের অবস্থা দেখি। ঠিক আছে ঠিক আছে, দুর্দান্ত। এই তো চারজন আছে এখন,
হ্যাঁ
চালিয়ে যাও।
পরিষ্কার আছে, পরিষ্কার আসতে
এই পায় না গেছে, এই আরো Jayanagar
খুব সুন্দর দেখা আসছে নাকি?
ঠিক আছে।
বাহ, খুব সুন্দর পয়েন্ট।
এই পয়েন্ট চুরি মাছ হচ্ছে, খেলা করতে, তোরা খেলা করতে এসেছি, পয়েন্ট চুরি পয়েন্ট হচ্ছে, খেলা করতে। এবার ছোট ছোট ঘন্টা তো পয়েন্ট চুরি জিনিস আছে ধরছে ঘন্টা পয়েন্ট চুরি। এবারও পয়েন্ট চুরি ধরে।
বাবা বাবা, সুন্দর পয়েন্ট।
এই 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 বাবু, এই বাবু,
welcome nursing হেওয়া বাজার পয়েন্ট তেরো। আমরা কজন নতুন ছেলে তেলপি পয়েন্ট চোদ্দ।
আগামীকাল কাল থেকে লাইভ কন্টিনিউ চলবে ভাই। আপনারা যারা লাইভ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে রাখবেন। কালকের থেকে লাইভ আর বন্ধ হবে না।
এই ভিতরে ভিতরে খেল, ভিতরে খেল। এ আয়, কি করছিস রে?
খুব সুন্দর পয়েন্ট,
হ্যাঁ বলো। এ সেম সেম পয়েন্ট আজ ভালো করে খেলো।
খুব সুন্দর পয়েন্ট।
এই এই তো
পনেরো চোদ্দ। Welcome nursing বাজার পয়েন্ট পনেরো। আমরা কজন নতুন ছেলে পয়েন্ট চোদ্দ।
Bluetooth mode. Here.
Hello বলো। এই যে যাচ্ছে এক্ষুনি,
পয়েন্ট পনেরো পনেরো।
যাচ্ছে যাচ্ছে এক্ষুনি। কই করছি খেলা এই খেলা এটা ছোট কি আছে?
হ্যালো ও ভাই প্লেয়ার, এটা তোমাদের কাছ থেকে আশা করিনি ভাই।
না না কে আমি ঘুরতে এসেছি আমি। রেখে হ্যাঁ যাচ্ছি, এই চলে এক্ষুনি। এরা ভেতরে এবারে এই সব ভেতরে খেলে যাবো ওরা। এই সব ধরে খেল না, ধরে খেল।
সতেরো পনেরো।
কে ফোন করলো সব?
খুব সুন্দর পয়েন্ট।
এই যা এ তোরা খেলে তোরা খেল। এ তোরা একটু রাখ কেন? এ মেরে খেল। এ পানি
হ্যালো, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত ভাই। এটা আমাদের হাফ বডি খেলা নয়, এটা ফুল বডি খেলা আছে।
খুব সুন্দর পয়েন্ট, খুব সুন্দর পয়েন্ট, খুব সুন্দর পয়েন্ট।
এ তোরা রাখ করিস না। এ বাবু বাবু রাখ করিস না, রাখ করে
উনিশ আঠারো, উনিশ সতেরো, উনিশ সতেরো।
এই খেলাটি জয়লাভ করলো Herobhanga nursing home, Herobhanga welcome nursing home. এই খেলাটি জয়লাভ করলো Herobhanga welcome nursing home. Shahinur Mondal, Shahinur Mondal তুমি গ্রাউন্ড থেকে চলে যাবে।
আগামীকাল সরাসরি লাইভ চলবে, আর লাইভ বন্ধ হবে না। আগামীকাল আটটা থেকে খেলা শুরু হবে। কাল আট কাল সন্ধ্যা রাত আটটা থেকে সরাসরি লাইভ শুরু হবে ভাই, লাইভ বন্ধ হবে না।
প্রত্যেকটা টিমের প্রত্যেক প্লেয়ারকে বলছি ভাই,
তাই বলছি যারা
সবাই ভদ্রতার সাথে খেলা করবে, এমন ভাবে আচরণ নেবে না যেন আমাদের কাউন্সিল থেকে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়।
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের বন্ধুদের চ্যানেলটা শেয়ার করে দেবেন। এই পর্যন্ত খেলা আপাতত এই পর্যন্ত শেষ। আগামীকাল আট আটটা থেকে খেলা শুরু হবে। ভাই যে কোনো এসছো অন্তত একটা করে লাইক করে যান, অন্তত একটা করে লাইক করে যান ভাই। ছোট ইউটিউবার আর কিছু করার নেই, ঠিক আছে? বড় বড় ইউটিউবারের মতো যে পাঁচশো ছশো আটশো নশো করে তো দেখাতে পারবো না।
ফেরদাউস মন্ডল, ফেরদাউস মন্ডল, তুমি কাউন্সিল থেকে দূরে যাও।
তোমাদের দোয়া তোমাদের আশীর্বাদ থাকলে আশা করি ওরকম হতে পারবো। তোমরা সাথে থাকবেন, তোমরা সাথে থাকলে আশা করি বড় বড় ইউটিউবারদের মতো হতে পারবো, এটুকু আশা আছে। তোমরা সাথে থাকবে। Thank you thank you ভাই। যে কজন লাইক করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের। তোমাদের ভালোবাসায় থেকে আজকে আমি লাইভ করতে পারছি। তোমরা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।
তোর চ্যানেলের নাম বলতে?
Jaynagar express
Jaynagar sports.
দেখে না, দেখে না আগে এই এক্সপ্রেসটা ঠিক আছে, জয়নগর
Jaynagar sports,
express না এক্সপ্রেস
Jaynagar sports.
হ্যাঁ।
এই থাম্বনেল কোনো এ করি না।
থামবে করে না।